ঠিক সময় অফিসে যায় ঠিক মতো খায় কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে কে আগের মতো দুর্গান্ন কটায় আসে আমায় ভরে উঠতে হতো সেই শার্টটা পরে এখন রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলির দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে ঘরের বাঁপাস দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিক্সা থামল অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তা সে বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে টেবিল ঢাকা সমস্ত ঘর ছাই ছড়ানো গেলাস গড়ায় গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হুঁশ থাকে না রাত বেড়েতে কে আর দেখবে কেন ওই যে সেই মেয়েটা যার সঙ্গে ঘুরত তখন কোন মেয়েটা সেই মেয়েটা সে তো কবে সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগুলির প্রথম থেকে বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা মা ভাই বোন তো কেউ ছিল না একলা কে তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রি রেখে দরজা খোলে ঝক্কি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমই তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন